এভারেস্টের চূড়ায় আরোহণের দুদিন পর এবার বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ Lotse জয় করলেন বাংলাদেশি বাবর আলী। মাউন্ট এভারেস্ট এর আগে কোনো বাংলাদেশি একই অভিযানে দুটি আট হাজারি শৃঙ্গেও চড়েননি। এই লক্ষ্য পূরণ করে বাবর আলী নতুন রেকর্ড গড়লেন। বাংলাদেশের কোনো পর্বতারোহী লাগোয়া এ Lotse পৌঁছাননি এবং দুটি আট হাজারি শৃঙ্গ এই একই অভিযানে কোনো বাংলাদেশি চড়েননি। বাবর নেপালের স্নোই হরাইজেন নামের ট্রেকিং ও পর্বতাভিযান পরিচালনাকারী প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে এভারেস্ট ও Lotse অভিযানে যান। বাবরের সঙ্গে রয়েছে শেরপা বীর বাহাদুর তামাং। বাংলাদেশ সময় ৬টা ৫ মিনিটে Lotse পর্বত চূড়ায় ওঠেন বাবর। বাবরের সংগঠন ভার্টিক্যাল ড্রিমার্স নিজেদের ফেসবুক পেজে Lotse পর্বত জয়ের তথ্য জানিয়ে বলেছে, বাংলাদেশের পর্বতারোহণের ইতিহাসে আজ লিখিত হল অভূতপূর্ব ও রোমাঞ্চকর এক অধ্যায়। আর লেখক আমাদের স্বপ্নসারথি বাবর আলী। এটি এই বাংলাদেশের কোনো সন্তানের প্রথম Lotse সামিট এবং প্রথম একই অভিযানে দুইটি আট হাজারি শৃঙ্গ সামিট। বাবর এখন নেমে আসা শুরু করেছে। বেস ক্যাম্পে পৌঁছালেই হবে মূল উৎসব। ১ এপ্রিল নেপালের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন বাবর আলী। প্রস্তুতিমূলক কাজ শেষ করে ৪ এপ্রিল কাঠমান্ডু থেকে উড়ে যান লুকলা বিমানবন্দরে। তারপর যাত্রা শুরু করেন এভারেস্ট বেস ক্যাম্প পৌঁছান ১০ এপ্রিল। উচ্চতার সঙ্গে খাপ খাইয়ে নিতে বেস ক্যাম্প থেকে একাধিকবার উচ্চতায় ওঠানামা করেছেন বাবর। ২৬ এপ্রিল এভারেস্টের ক্যাম্প ২ পর্যন্ত ঘুরে এসে উচ্চতার সঙ্গে মানিয়ে নেওয়ার পর্ব সমাপ্ত করেন। বাবর ১৪ মে মধ্যরাতে বেস ক্যাম্প থেকে শীর্ষ অভিমুখে যাত্রা শুরু করেন। পরদিন সকালে পৌঁছায় ক্যাম্প ২-এ। সেখানে আবার ২ রাত কাটানোর পর উঠে যান ক্যাম্প ৩-এ। সেখান থেকে ১৮ মে পৌঁছান ক্যাম্প ৪-এ। ২৬,০০০ ফুট উচ্চতার এই ক্যাম্পের ওপরের অংশকে বলা হয় ডেথ জোন। ১৮ মে মাঝরাতে আবারও শুরু হয় বাবরের যাত্রা। ১৯ মে ভোরের প্রথম কিরণে ২৯,০৩১ ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের শীর্ষে ওড়ান বাংলাদেশের পতাকা। এরপর তারা নেমে আসেন ক্যাম্প ৪-এ। সেখানে বিশ্রাম নিয়ে ২০ মে মধ্যরাতে Lotse চূড়ার উদ্দেশ্যে পথ ধরেন। আজ সকালে সফলভাবে সেখানে পৌঁছান। সাবরিনা জলিল, সবারকথা।